নোয়েমি তাবোয়াদা এক স্বাধীনচেতা মেক্সিকান তরুণী। একদিন তার কাজিন ক্যাটালিনার কাছ থেকে ভয়ঙ্কর এক চিঠি আসে, নোয়েমি, আমাকে বাঁচাও, এ বাড়িতে কিছু একটা আছে, এটা আমাকে গ্রাস করছে। বিশ্বসাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Ghostly Tales YouTube channel. নোয়েমি পৌঁছে যায় দূরবর্তী হাই প্যালেস নামের এক ভৌতিক প্রাসাদে। ধোঁয়াশাচ্ছন্ন পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা সেই বাড়ি যেন এক মৃত্যুর ফাঁদ। ক্যাটালিনা অসুস্থ, কাঁপছে আতঙ্কে, কিন্তু কেউ তাকে চিকিৎসা নিতে দেবে না। কিন্তু যত গভীরে সে অনুসন্ধান করে, ততই বাড়ির দেয়াল থেকে ফিসফিসানি শোনা যায়। পালাতে পারবে না। রাতের বেলা নোয়েমি দেখে ছাদের উপর ছায়ামূর্তি, দেয়াল থেকে বেরিয়ে আসা পচা হাত, আর মেঝের নিচে লুকিয়ে থাকা এক অন্ধকার সত্য। বাড়ির মালিক ডয়েল পরিবার জীবিত নয়, তারা শতাব্দীর পর শতাব্দী ধরে ছায়ার আড়ালে বেঁচে আছে। পচা ছত্রাক তাদের শরীর ও মন গ্রাস করেছে। এখন তারা চায় নোয়েমি তাদের নতুন শিকার হোক। নোয়েমি কি বাঁচতে পারবে, নাকি হাই প্যালেসের অতৃপ্ত আত্মারা চিরতরে তাকে আটকে রাখবে? সাসপেন্স থ্রিলারের আরও গল্প দেখতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।